আগে জানতে হবে এই দেবী মহামায়া আসলে কে। আমরা যদি গোড়াকে না বুঝি তবে শাখা প্রশাখা চিনতে পারবো না কখনোই। তাই আসুন আগে জেনে নিই কে এই আদিশক্তি মহামায়া। এই মহামায়া বেদ স্বরূপা, অর্থাৎ স্বয়ং বেদই আদিশক্তি। বেদ মন্ত্র গায়ত্রী স্বরূপে প্রাতঃকালে তিনি ঋগ্বেদ রূপা কুমারী, মধ্যাহ্নে যজুর্বেদ স্বরূপা যুবতী ও সায়াহ্নে সামবেদ রূপা বৃদ্ধা। মার্কণ্ডেয় পুরাণে স্বয়ং ব্রহ্মা নিজ মুখে বলছেন তমক্ষরে নিত্যে ত্রিধা মাত্রাত্মিকা স্থিতা, অর্থাৎ শুধু বেদই নয়, সম্পূর্ণ প্রণব বা ওমকারী আসলে দেবী আদিশক্তি। বৃহন্নারদীয় পুরাণ খুব সুন্দরভাবে এই আদিশক্তিকে ব্যাখ্যা করছে। বলছে এই দেবীকে কেউ শক্তি বলে, কেউ বলে উমা, আবার কেউ লক্ষ্মী বলে। এছাড়া ভারতী, গিরিজা, অম্বিকা, দুর্গা, ভদ্রকালী, চণ্ডী, মাহেশ্বরী, কৌমারী, বৈষ্ণবী, বারাহি ইত্যাদি কোটি কোটি নামে তিনি অভিহিতা। এভাবে ঋগ্বেদীয় দেবী সূক্ত থেকে শুরু করে বিষ্ণু পুরাণ, ভাগবত পুরাণ, কালিকা পুরাণ, মার্কণ্ডেয় পুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ, বামন পুরাণ, দেবী ভাগবত ইত্যাদি বিভিন্ন শাস্ত্রে বারংবার এই দেবী স্তুতি বর্ণিত হয়েছে, বারংবার ঘোষিত হয়েছে এই দেবী শক্তির শ্রেষ্ঠত্ব। দেবী নিজ মুখে বলেছেন একৈবাহং জগত্তত্র দ্বিতীয়া কা মমাপরা, অর্থাৎ এই সমগ্র সৃষ্টিতে এক এবং অদ্বিতীয় শ্রেষ্ঠা আমি নিজেই, আমি ছাড়া অন্য কেউ নেই। শ্রীচণ্ডীতে তাকে ব্যাখ্যা করতে গিয়ে বলা হচ্ছে স্ত্রিয়া সমস্ত সকলা জগৎসু, অর্থাৎ হে মা, সৃষ্টির প্রতিটি নারী আসলে তুমি। মানে বুঝতে পারছেন তো, শুধু হিন্দুর মা নয়, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, আমেরিকান, আফ্রিকান বা এলিয়েন, সবার গর্ভধারিণী মা তিনি। যার মধ্যে মাতৃত্ববোধ রয়েছে তিনি এই আদিশক্তি। এই মাতৃত্ববোধই মহামায়া জগদীশ্বরী। এমনকি শুধু মানুষের মধ্যে নয়, পাখি, জন্তু, মৎস্য, পতঙ্গ, পোকামাকড় সকলের মা আসলে দেবী। দেবী মায়ের মতো এই প্রকৃতি রূপে আমাদের আগলে রাখেন, দেবী নদী রূপে আমাদের প্রাণ রক্ষা করেন, দেবী দেশ রূপে আমাদের রক্ষা করেন। তাই আমরা বলি দেশ মাতা, নদী মাতা, পৃথিবী মাতা, গো মাতা। এইভাবে যিনি সমগ্র সৃষ্টির প্রাণীকুলের চেতনা রূপে, ইন্দ্রিয় রূপে, বুদ্ধিরূপে, শক্তিরূপে, দয়া, ক্ষমা, তৃষ্ণা, নিদ্রা, সর্বোপরি মা রূপে বিরাজ করছেন, তিনি হলেন আমাদের সকলের পরিচিতা জগদীশ্বরী জগদ্ধাত্রী আদিশক্তি মহামায়া বিশ্বেশ্বরী দুর্গা দুর্গতি নাশিনী। দেবী নারী রূপে সংসারে বিরাজ করছেন, প্রতিটি নারী তার স্বরূপ। আর তাই দেবীর অবতার অন্য কেউ নয়, সমাজের প্রতিটি নারী। হ্যাঁ, আপনার মা, বোন, দিদি, মাসি, দিদা, ঠাকুমা বা বান্ধবী, এমনকি আপনার আমার স্ত্রী, সকলেই দেবীরই অবতার। আর আপনি যদি নারী দর্শক হয়ে থাকেন তবে আপনিও আসলে সেই দেবী স্বয়ং। কিভাবে আমি এই কথা বলছি সেটা বুঝতে হলে শুধু শাস্ত্র জানলেই তো চলবে না, এর পিছনের ফিলোসফিটা, দর্শনটা বুঝতে হবে। তাই আসুন এবার আমরা সেই সনাতন হিন্দু দর্শন সম্পর্কে বুঝে নিই, যা যৌন বস্তু ভেবে নারীকে বস্তার ভেতরে না ঢুকিয়ে দেবীর আসনে বসিয়ে পুজো করতে শেখায়। প্রথমাং শৈলপুত্রীতি, দ্বিতীয়ং ব্রহ্মচারিণী, তৃতীয়ং চন্দ্রঘণ্টেতি কুষ্মাণ্ডেতি চতুর্থকম, পঞ্চমं স্কন্ধমাতেতি, ষষ্ঠং কাত্যায়নী তথা সপ্তমं কালরাত্রীতি মহাগৌরীতি চাষ্টমं, নবমं সিদ্ধিদাত্রী চ নবদুর্গা প্রকীর্তিতা। অর্থাৎ দেবী মহামায়া দুর্গার নয়টি অবতার। প্রথম শৈলপুত্রী, দ্বিতীয় ব্রহ্মচারিণী, তৃতীয় চন্দ্রঘণ্টা। এভাবে দেবী কুষ্মাণ্ডা, স্কন্দমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী ও সবশেষে নবমে মা দেবী সিদ্ধিদাত্রী। আসুন একে একে নবদুর্গার প্রত্যেককে জানা যাক, চেনা যাক কে এই দেবীরা, এদের দেখতে কেমন এবং এদের পিছনের গভীর জীবন দর্শন যা সর্বকালের সর্বদেশের সমাজ ব্যবস্থার জন্য প্রযোজ্য।